আমি আমার ছোট ভাইরা দুইজনই খেয়ে দেবো। আমাদের দুইজনের থেকে যদি আমার শালাবাবু একটা মাছ বেশি উঠাইতে পারে, আমার শালাবাবুর বিয়ে দিয়ে দেবো। ঠিক আছে ভাইরা?
ঠিক আছে।
এ ডান।
সুন্দর সুন্দর একটা অফার দিয়েছে আমার জন্য, ডান।
হ্যাঁ
দারুণ একটা অফার, ধামাকা অফার।
আর যদি আমাদের দুইজনের থেকে যদি মাছ বেশি উঠাইতে না পারে, তাহলে মিনিমাম 20 বছরের আগে কোনো বিয়ে নেই। তুমি রাজি আছো?
5 বছর, 5 বছর বেশি হয়ে যায়, 5 বছর
20 বছর না, 20 বছর, 20 বছরের আগে আমার শালাবাবুর কোনো বিয়ে নেই। তাহলে আমি আগে মারি নাকি?
বেশি হয়ে গেছে সময়, কিন্তু বেশি হয়ে গেছে।
না বেশি নাই। হ্যাঁ আমি আগে, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আপনি আগে মারেন।
বিয়ে দিলেই বউ আসি গেলে তখন তো আর আমাদের ভ্যালু নাই। এই জন্য আমরা চাই যে ও বিয়ে আরো 20 বছর পর করুক।
ভাই বলছে, দোলা ভাই বলছে যে দোলা ভাই বেশি মাছ ধরবে, কিন্তু আমিও কম চালাক না, ঠিক আছে? আপনারা তো আমাকে চেনেননি, আমি কিন্তু দোলা ভাই থেকে বেশি মাছ মারবো আজকে। দেখেন আজকে কম্পিটিশন দেখেন কেবা হয়। আজকে প্রয়োজন পড়লে মাছ ডুব দিয়ে ধরবো, তারপরেও বিয়ে করে ছাড়বো, ঠিক আছে? দেখেন আজকে কি হয়। দোলা ভাই মনে করেছে যে দোলা ভাই বেশি মাছ ধরবে, দেখেন আজকে কি হয়।
হ্যাঁ
দেখা যাক, দেখা যাক আজকে কি হয়,
দেখি, দেখা যাক, উঠবে উঠবে, আছে আছে।
দেখা যাক, দেখা যাক। আরে মাছ নাই, মাছ নাই, মাছ নাই। আজকে দেখা যাক কি হয়।
একটা দুটি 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 উঠেছে, দুইটা উঠেছে, দুইটা, এই যে দুইটা উঠেছে, দুইটা উঠেছে, তিনটা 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 তিনটা।
আপনারা কিন্তু সাক্ষী, আপনারা কিন্তু সাক্ষী। দেখা যাক, দুইটা উঠছে। যাক, আমার জন্য একটা দারুণ অফার, তিনটা উঠছে,
আমি তিনটা পাইছি, তোমার আর বেশি পাওয়া লাগবে, কারণ তুমি জানো যে ও বিয়ে করলে কিন্তু ভাই আমাদের দুই ভাইরা ভাইয়ের কিন্তু ভ্যালু নাই।
না, উত্তন বেশি, উত্তন বেশি উঠবে, উত্তন বেশি উঠবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক।
তিনটা উঠছে কিন্তু, তিনটা।
আল্লাহ বেশি মাছ যেন ওঠে। ও রে খাইছে, দেখা যাক, দেখা যাক, উঠবে মাছ উঠবে। এদিক ধরো, এদিক ধরো, এদিক ধরো। এখানে কোনো দুর্নীতির সুযোগ নাই, কোনো দুর্নীতির সুযোগ নাই, কিন্তু আমি আগেই বলে দিছি, কোনো দুর্নীতির সুযোগ নাই। খালু এদিকে আসো, খালু এদিকে আসো। ও মাছ ভুবড়ি উঠতেছে, মাছ আছে, মাছ আছে। 20 বছর পরে বিয়ে, আমার শালা বাবুর 20 বছর পরে বিয়ে। ভাই আপনি সাক্ষী কিন্তু, ভাই তো হয়, হ্যাঁ নাকি চাচা? চাচা চাচা সাক্ষী, আপনি সাক্ষী। উঠিস উঠিস উঠিস, কয়টা উঠেছে দেখি। ও মেলাগুলি উঠেছে। গুড গুড গুড। 20 বছর, 20 বছর। কয়টা উঠেছে? গোনো গোনো, গুনি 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 ছাড়ো। খালু গুনি তো, কয়টা উঠেছে গোনো।
দুটি,
দুইটি দুইটি, দুইটা দুইটা দুইটা, তিনটা, চারটা চারটা, পাঁচটা পাঁচটা, সাতটা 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 সাতটা, আটটা, নয়টা নয়টা নয়টা, তারপরে আরো লাও,
6, 7টা, 9টা,
দশটা, দশটা হয়ে গেছে, দশটা হয়ে গেছে।
দশটা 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 দশটা।
আপনি
আর জাল উঁচু করে, এখানে একটা আছে, এই দেখো, এই দেখো একটা আছে, উঁচু কর, এই 11টা, 11, ওই একটা আছে, 12টা 12টা, গুড, 12টা। এ ওর এখন উঠায় 13টা উঠাই না লাগবি।
আমাকে শিখা দেন আপনি।
শিখাই দিলে তো মাছ বেশি উঠতে পারে।
উঠতে তো তাহলে আমার বিয়ে হয়ে যাবে নি, বুঝলেন না কি? আমার বিয়েটা তো হয়ে যাক।
আচ্ছা ভালো কথা, তোমাকে শিখাই দিচ্ছি, ধরো এনে ধরো, এনে ধরো, হাত আটি ধরে, আটি ধরেছ, ওইটা মুট করে আটি ধরো, এই পাশে দাও, এই পাশে, এই পাশে, হ্যাঁ এটা দাও, এটা দিয়ে এটা কেনি ফেললো, কেনি ফেললো, হ্যাঁ দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, দেখেন, দেখে দেন।
রেডি, এভাবে ধরো, এভাবে এভাবে ধরে ধরে আরো লিখছি। লাও এবার ধরো, হ্যাঁ ধরো, এটা সাইডে দাও, এটা সাইডে দাও, এইটি ধরো, এটা ধরো, হ্যাঁ এটা সাইডে দাও, আর এইটা লাও, এটা এই ধান ধরো, হ্যাঁ না এইখানে আগে যাও, সামনে যাও, সমস্যা নাই, নিচে বাইরে যাবে, নিচে বাইরে যাবে।
এটা এখানে নেবো। আছে আছে,
আচ্ছা লাও ভালো করে মারি,
পড়ে গেছে হাত, দাঁড়ান।
ধরে লাও, আর একটু তাও তুলে দিচ্ছি, লাও।
হ্যাঁ দেখ,
কথা ওইটাই, কিন্তু আমার সাথে বেশি না পাইলেই 20 বছর আগে বিয়ে নাই। লাও জোরে মারো। মাছ কয়টা ওঠে আজকে দেখবো, কয়টা মাছ উঠাতে পারো। নিয়ে আসো, গুণা হবে 13টা মাছ লাগবে, 13টা মাছ না? তুমি 12টা পাইছো, তাহলে 13টা।
আরে দেখা যাক, পানির মধ্যে পড়ে তাহলে
তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো,
একবারে কিন্তু সময় চান্স ভিডিও কেটে দেবো হয়তো ভিডিও।
দেখ। হ্যাঁ তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, না তুমি নিয়ে আসো, আর হবে না, তুমি নিয়ে আসো, নিয়ে আসো, দেখি কয়টা মাছ উঠেছে। এই বড়টা নাকি রে আল্লাহ, 20 দিন হয় না, 20 দিন হয় না, 20 দিন হয় না। নিয়ে আসো।
আরে ওটা নিয়ে মনে
আগে শেষ একটা ভাই, একটা মাছ পাইছে, একটা একটা। নিয়ে আসো, নিয়ে আসো না, নিয়ে আসো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা পুটির চাও, এই একটা মাছ পাইছে। তাহলে 20 বছরের আগে বিয়ের কোনো নাম নিলে বিপদ আছে। এই ঠিক আছে, আপনারা কিন্তু সাক্ষী রইলেন এই ভিডিওতে আপনারা কমেন্ট করে সাক্ষী হয়ে থাকবেন যে শফিক ভাই 20 বছরের আগে যেন আপনার শালার কোনো বিয়ে না দেখতে চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি একটা কথা বলি, 5 বছর আপনি কমাই দেন, 5 বছর ভাই কমাই, 10 বছর ডান, 10 বছর, 10 বছর না, 10 ভাই, 5 বছর, 5 বছর কম, 10 বছর, 10 বছর, 10 বছর।
20 বছর না, না 20 বছর ওই পাট নাই। কথা কথায় জবান জবানি, শোনো জবান জবানি, 20 বছরের আগে কোনো বিয়ে নাই।